মন্দিরার প্রেমিক কে? নির্মাতা গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা সিনেমাটির মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটেছে মন্দিরা চক্রবর্তীর। কাজল রেখার জন্য প্রশংসার পাশাপাশি ব্যক্তি জীবন নিয়েও বেশ আলোচনায় রয়েছেন তিনি। গুঞ্জন চলছে অভিনেতা শরীফুল রাজের সঙ্গে প্রেমের সম্পর্ক রয়েছে এ অভিনেত্রীর। মন্দিরাও এবার জানালেন তিনি প্রেম করছেন, তবে কার সঙ্গে সে নিয়ে রয়েছে রহস্য। সেখানে সাংবাদিকরা তাকে প্রেম নিয়ে প্রশ্ন করলে রহস্যজনক জবাব দেন। মন্দিরার ভাষায়, প্রেম তো করছি, কার সঙ্গে করছি, কিভাবে করছি, এটা সাংবাদিকদের দায়িত্ব খুঁজে বের করার। আপনারাই খুঁজে বের করুন কার সঙ্গে প্রেম করছেন। জানতে চাইলে মন্দিরা বলেন, আমি বাস্তব জীবনে প্রেম করছি, প্রেম ছাড়া তো একজন মানুষ থাকতে পারে না। আমার মনে হয় প্রত্যেক মানুষের জীবনে প্রেম থাকা জরুরি, প্রেম করা উচিত। প্রেম করলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে। এখন বিয়ে করার কোনো ইন্টেনশন একদম নেই, পরিবার থেকেও এখন প্রেশার নেই, এখন কাজে মনোযোগ দিতে চাই। এছাড়া শরীফুল রাজের সঙ্গে সম্পর্ক নিয়ে মন্দিরা বলেন, আমরা খুবই ভালো বন্ধু, প্রেমটা হওয়ার সুযোগ নেই আসলে। বলতে পারি সে আমার খুবই ভালো একজন বন্ধু হয়ে উঠেছে। শুটিংয়ের সময় সে আমার বন্ধু ছিল না, কারণ তখন আমার সঙ্গে তার বেশি কথা হতো না, খুবই কম। আমাদের শুটিং হচ্ছিল 2022 সালে। এখন সে যে লাইফটা কাটাচ্ছে তখন সে এই লাইফে ছিল না, তার তখন সন্তান হয়েছিল। সব কিছু মিলিয়ে সে তার মতো ছিল। তখন মাত্রই আমাদের প্রথম দেখা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।